পাশাপাশি আমরা মাইক টাইসনের বিষয়ে একটু বলতে চাচ্ছি, আপনি হয়তো বা করতেন। টু বি অনেস্ট, আমি মাইক টাইসনের সাথে এবার খুবই মানে হাই লেভেলে কথা বলেছি, যেটা মাইক টাইসন আগামী ডিসেম্বর মাসের এগারো বারো তেরো চোদ্দ তারিখে আসবেন বলে কথা বলেছেন। কিন্তু এখন বাংলাদেশে তাকে আনতে গেলে একটা স্পন্সর দরকার আমাদের। টু বি অনেস্ট, আমরা স্পন্সর ছাড়া এত বড় একটা মানুষকে বাংলাদেশে আনবো, এটাও আসলেই কেমন মানে টাফ হয়ে যাবে। সরকারের সহযোগিতা অথবা বেসরকারিভাবে বাংলাদেশের স্পন্সর লেভেল থেকে যদি কেউ সাপোর্ট করে, যেহেতু এগারো বারো তেরো চোদ্দ ডিসেম্বর অনেক দূর, আমরা এখনো ডিসেম্বরে আছি দুই হাজার চব্বিশে, আমরা দুই হাজার পঁচিশে ডিসেম্বরে প্ল্যান করেছি। সো দুই হাজার পঁচিশে মাইক টাইসন বাংলাদেশে আসবেন বলে অলরেডি বলেছেন অলরেডি বলেছেন তার সেক্রেটারি আমাকে অলরেডি মেসেজের মাধ্যমে জানিয়ে দিয়েছেন। অ্যান্ড ওই সময়টা তিনি আমাদেরকে দিতে পারবেন যদি আমরা তাকে চাই। সো এখন সরকারের সহযোগিতা এবং আপনারা যারা আছেন আপনাদের সবার সর্বাত্মক সহযোগিতা, যেটা প্রিন্ট মিডিয়া হোক বা আপনার ইলেকট্রনিক মিডিয়া হোক, এইসবের মাধ্যমে যদি আমরা কোনো মানুষ পেয়ে যাই যে না আমাদেরকে সাপোর্ট করবে, তাহলে আমরা মাইক টাইসনকে বাংলাদেশে নিয়ে আসবো। আর আমি বিশ্বাস করি মাইক টাইসন যদি বাংলাদেশে আসে, দুই হাজার ত্রিশ সালে আমার টার্গেট ছিল যে বাংলাদেশে স্পোর্টসের যে মানে চিন্তাধারাটা, যে অন্য অন্য স্পোর্টস ক্রিকেট ফুটবল এদের থেকে আমরা দুই হাজার ত্রিশ সালের মধ্যে ছেড়ে যাব বলে আমি অলরেডি বারবার বলে আসছি। সো আমি বিশ্বাস করি মাইক টাইসন যদি দুই হাজার পঁচিশে আসে, সেটা দুই হাজার তিরিশ নয়, দুই হাজার আঠাশের মধ্যেই বাংলাদেশে অন্য অন্য যত স্পোর্টস আছে তাদের থেকে আমরা মানে ডেভেলপ করতে পারবো বেশি ইনশাআল্লাহ।
কি কি পরিমাণ আহ, টাকা ডিমান্ড করছে আসলে
Mike Tyson, that's like a depend on the situation. আপনি ইভেন্টের উপর যদি আমরা নিয়ে আসি তাহলে হয়তো দেখা যাবে আমরা one to two million dollar আমরা খরচ করলে হয়তো পারবো, যদি আমরা কোনো ইভেন্ট থ্রোতে আসি। বাট ইভেন্ট থ্রোতে না আসলে আমরা হয়তো আরো বেশি খরচ করতে হবে। আর এক মিলিয়ন মানে তো আর কম না, one million is equal to প্রায় টুয়েলভ ক্রোর্স না, বাংলাদেশের টাকায় বারো কোটি টাকার মতো হয়ে যায়। সো এটা কম না কিন্তু। তা আমি ব্যক্তিগতভাবে আমার চিন্তা আছে, আপনাদের সহযোগিতা থাকলে, সরকারের সহযোগিতা থাকলে, আর আমার সাথে যেভাবে আমরা এইভাবে চলতেছি, আমরা দুই হাজার পঁচিশে মাইক টাইসনকে বাংলাদেশে দেখবো ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ। ধন্যবাদ।